আচ্ছা গাইস, পিকের মধ্যে কি নামলে আমার মতো তোমাদেরও মাথা নষ্ট হয়ে যায়? আচ্ছা, কথাটা কেন বললাম এটা তোমাদেরকে একটু পরে তোমাদেরকে বলতেছি। আমি যখন পিকে নামলাম একটু পরে কিন্তু অনেকগুলো ম্যান আমার উপর অ্যাটাক করে। আমি এইগুলোকে মারতে পারি কিনা চলো, এই প্রথমে এখানে একটা ম্যান আসে, ওইটাকে কিন্তু আমি এখানে মেরে দেই। আমাকে কিন্তু অলরেডি ডাউন করে দেয়। আমার টিমমেটটা কিন্তু এখানে আমাকে কিন্তু বাঁচায় দেয়। তো এর পরের যে ঝড়গুলো আসবে সেটা একটু তোমরা দেখো, চলো একসাথে এনজয় করা যাক। সো গাইজ, এইখানে কিন্তু লাস্ট ম্যান এটা ছিল, ওকে মেরে কিন্তু অফ আউট করে দেয় ওদের পুরো টিমটাকে। সো সামনে আবার একটা স্কোয়াড পড়ে, ওই স্কোয়াডের এখানে একটাকে কিন্তু অলরেডি হেডশট দিয়ে দেই আমি। এটা দেওয়ার পরে কিন্তু লাস্ট আর একটা ম্যান থাকে, এখানে কিন্তু আমি পড়ে যাই আর কি। সো ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও গাইস। Thank you guys.